অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ টেলিভিশন Bangladesh বেতারে বিকেল ৩টায় সরাসরি জাতীয় বাজেট বক্তৃতা পেশ করবেন। বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনগুলোতে বিটিভির অফিসিয়াল ফিড ব্যবহার করে একই সঙ্গে ভাষণটি সম্প্রচার করা হবে। এই বাজেটে নতুন কর্মসংস্থান সৃষ্টি, মুদ্রাস্ফীতি হ্রাস, ব্যবসা বাণিজ্য সহজীকরণ এবং আর্থিক শৃঙ্খলার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হবে। এটি হবে দেশের ৫৪তম বাজেট এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্রমবর্ধমান চাপের মধ্যেও অর্থনীতিকে স্থিতিশীলতার দিকে পরিচালিত করছে এবং ২০২৫-২৬ অর্থবছরের জাতীয় বাজেট ঘোষণা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটে মুদ্রাস্ফীতি আরও নিয়ন্ত্রণ, বেসরকারি বিনিয়োগ ও এফডিআই সুবিন্যস্তকরণ, সম্পূর্ণ আর্থিক শৃঙ্খলা পুনরুদ্ধার এবং বৈশ্বিক ও দেশীয় অনিশ্চয়তার মধ্যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী জোরদার করার মতো কঠিন কাজও রয়েছে। অর্থ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, আগামী অর্থ বছরের বাজেটে কর জিডিপি অনুপাত বৃদ্ধি, স্থানীয় শিল্পকে সহজতর করা, কাঙ্ক্ষিত রাজস্ব আদায় বৃদ্ধি, নতুন কর্মসংস্থান সৃষ্টি, এফডিআই আকর্ষণ, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি, ভ্যাটের হিসাব ব্যবস্থা সহজীকরণের ওপর জোর দেওয়া হবে। এছাড়াও ভ্যাট আদায়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য সম্পূরক শুল্ক হারকে যৌক্তিক করতে সংশ্লিষ্ট আইনের কিছু বিধান সরলীকরণের সম্ভাবনা রয়েছে। বাজেট ঘোষণার জন্য ইতোমধ্যে বাংলাদেশ টেলিভিশন ভবনে এসে পৌঁছেছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিকেল ৩টায় বাংলাদেশ টেলিভিশনের ঢাকা কেন্দ্র থেকে অর্থ উপদেষ্টা বাজেট ঘোষণা করবেন। সকাল থেকেই কড়া নিরাপত্তার মধ্যে অর্থ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাজেট ঘোষণার জন্য কারিগরি সহ বিভিন্ন ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়। বাংলাদেশ টেলিভিশনের সৌজন্যে অর্থ উপদেষ্টার বাজেট ঘোষণা বাংলাদেশ বেতার ও অন্যান্য টিভি চ্যানেলে সম্প্রচার করা হবে।